ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীদের ভবিষ্যৎ গড়তে স্কিল ডেভেলপমেন্ট ও পার্সোনালিটি গ্রুমিংয়ের ওপর বিশেষ ক্লাস অনুষ্ঠিত হল জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজে। বুধবার এই কর্মশালায় ক্লাস নিলেন জলপাইগুড়ি সদর মহকুমা শাসক তথা ওই কলেজের প্রাক্তনী Tamajit Chakraborty. School and personality development প্রোগ্রামের আওতায় আয়োজিত এই বিশেষ ক্লাসে বিটেক গ্র্যাজুয়েটদের ইন্ডাস্ট্রি উপযোগী গড়ে তোলার বিষয়ে বিশদ আলোচনা হয়। কলেজের অধ্যক্ষ ডক্টর অমিতাভ রায় বলেন, আমাদের লক্ষ্য ছাত্রদের ইন্ডাস্ট্রির জন্য প্রস্তুত করা। স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে তারা আরও দক্ষ হয়ে উঠবেন। ভবিষ্যতে আরও বড় বড় সংস্থাগুলি ক্যাম্পাসিংয়ের জন্য এগিয়ে আসবে বলে আশা রাখছি। সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী, যিনি নিজেও এই কলেজের একজন প্রাক্তন ছাত্র, তিনি বলেন, এই প্রতিষ্ঠানের ছাত্র হিসাবে আজকের অনুষ্ঠানে এসে গর্বিত লাগছে। বর্তমান ছাত্ররা ভবিষ্যতে সমাজ ও রাজ্যের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন, এটাই আমাদের প্রত্যাশা। এদিন কলেজের কম্পিউটার সায়েন্স বিভাগের অধ্যাপক ডক্টর সুভাষ বর্মন সহ অন্যান্য শিক্ষকরাও কর্মশালায় উপস্থিত ছিলেন। ছাত্রদের দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে ভবিষ্যতেও এমন আয়োজন করা হবে বলে জানান কলেজ কর্তৃপক্ষ।
কিন্তু মহকুমা শাসক এই কলেজে
আজকে ইকুয়াল অপরচুনিটি সেন্ট্রাল থেকে একটা প্রোগ্রাম করা হয়েছিল, যেটা স্কিল অ্যান্ড পার্সোনালিটি ডেভেলপমেন্টের প্রোগ্রাম। এখানে এই স্কিল অ্যান্ড পার্সোনালিটি ডেভেলপমেন্ট প্রোগ্রামটা হচ্ছে ইন্ডাস্ট্রি রেডি প্রোগ্রাম, যেখানে আমাদের বিটেক গ্র্যাজুয়েটরা যারা এখান থেকে কলেজ থেকে পাশ করে বেরোবে, তাদেরকে তৈরি করার জন্য কী করে তাদের সফট স্কিল ডেভেলপ করতে হয়, কী করে হার্ড স্কিল ডেভেলপ করতে হয়, দুটো কম্বাইন করে আমরা কীভাবে ইন্ডাস্ট্রিতে জন্য ফিট হতে পারি, যেটা হচ্ছে এমপ্লয়াররা চাইছে। এমপ্লয়াররা চাইছে যে ট্রেন্ড স্টুডেন্ট প্লাস হচ্ছে যারা হচ্ছে ইন্ডাস্ট্রি রেডি স্টুডেন্ট, তাতে হচ্ছে কি আরও বেশি এমপ্লয়েবল হবে আর কি। এটাই ছিল আজকে প্রোগ্রামের অবজেক্টিভ।
প্রাক্তন স্টুডেন্ট বলবেন।
উনি আমাদের যে এসডিও সাহেব এসেছেন, উনি আমাদের 2006-এর অ্যালামনা এবং এই কলেজের pass out civil engineering department থেকে পাস করেছেন। এবং ওনার যা লিডারশিপ স্কিল, উনি যেভাবে আর কি মানে আমাদের ডিস্ট্রিক্ট জলপাইগুড়ি ডিস্ট্রিক্টকে কন্ট্রিবিউট করছেন, তার কতগুলো ঘটনা উনি তুলে ধরলেন। ইনফ্যাক্ট হচ্ছে কি লাস্ট টাইম আমরা দেখেছি, কিছুদিন আগে একটা নিউজে একটা বেরিয়েছে যে যখন পূজা হলিডেজ ছিল এবং যেখানে সমস্ত গভর্নমেন্ট অফিস বা ইয়েগুলো বন্ধ ছিল আর কি, ওই সময় আমাদের এসডিও সাহেব যেভাবে আর কি সোসাইটিকে হেল্প করে গেছেন, সেই টিপসগুলো আমাদের স্টুডেন্টদের সাথে শেয়ার করলেন।
আগামী দিন কি লক্ষ্য, ছাত্রছাত্রীদের প্রতি কি বার্তা দেবেন, কিভাবে
ছাত্ররা আরও ভালো করে উঠুক, ভালো হার্ড ওয়ার্কার হোক আর কি, ছাত্ররা আর কি তারা ডেডিকেটেডলি সার্ভ করুক, স্টেটকে সার্ভ করুক, সোসাইটিকে সার্ভ করুক এবং নিজেরা বড় হোক, একটা ভালো মানুষ হয়ে বেরোবে এখান থেকে।
ভালো লাগছে। এখন তো পরিকাঠামো ভীষণই ভালো হয়ে গেছে এবং ডক্টর রয় সহ যারা রয়েছেন এখন পড়াচ্ছেন, খুব ভালো মতন ওদেরকে মানুষ করছেন। আজকে এসে সফট স্কিলস অ্যান্ড পার্সোনালিটি ডেভেলপমেন্টের যে প্রোগ্রামে সেখানে অংশগ্রহণ করতে পেরে আমার যতটুকু পুঁজি আছে ওদেরকে বিনিময় করতে পেরে ভালো লাগছে। আশা করছি আমাদের যে ভাই বোনেরা এখন পড়াশোনা করছে তারা রাজ্যকে সেই জায়গায় নিয়ে যাবে। মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেন যে বিশ্ব বাংলাকে শ্রেষ্ঠত্বের জায়গায় নিয়ে যাওয়া, সেটা জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ, তার শিক্ষক, তার ছাত্ররা নিয়ে যাবেন।
কি বার্তা দেবেন ছাত্রদের প্রতি, কি বলবেন এই সময় দাঁড়িয়ে?
খুব শান্ত অবস্থায় মনঃসংযোগ করে প্রচুর পড়াশোনা করতে হবে, এইটাই আমার বার্তা। কারণ এই সময়টা জীবনে বারবার ঘুরে আসবে না। ওরা ভালো করে পড়াশোনা করুক এবং আরও বড় হোক, দেশের কথা ভাবুক, রাজ্যের কথা ভাবুক, আগামী দিনে যেন আরও গবেষণামূলক কাজ ওনারা করতে পারেন। এছাড়া যে যেই ক্ষেত্রে তার অবদান রাখতে পারেন সেটাই ভালো। তারা মানুষের কাজ করাটাই আসল। তারা এখন পড়াশোনা করুন মন দিয়ে, এটুকুই বলবো।
ক্যাম্পাসিংয়ে বিভিন্ন সুযোগ, সেক্ষেত্রে তারা আরও কীভাবে নিজেকে তৈরি।
এখানে তো খুব ভালো ক্যাম্পাসিং হচ্ছে, যেটা আমরা দেখলাম, এবং এই কথা অনস্বীকার্য, জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের নিজস্ব একটা ঐতিহ্য আছে, যেমন জলপাইগুড়ির আছে তেমনি জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজেরও আছে। সুতরাং আমরা চাইবো যে আরও বেশি এখানে ক্যাম্পাসিং হোক। অ্যাট the same time গোটা পশ্চিমবঙ্গে আপনারা জানেন, মাননীয় মুখ্যমন্ত্রী সোমবার দিন বলছিলেন যে শিল্পক্ষেত্রে একটা জোয়ার এসেছে, সেটার উপকার তো নিশ্চয়ই আমাদের এখানকার ছাত্রছাত্রীরা পাবেন, তারা পাচ্ছেনও।
স্যার, আপনি কলেজেরই স্টুডেন্ট ছিলেন, সেকালের একাল কি বলবেন?
এখন অনেক ভালো, অনেক ভালো পরিকাঠামো। এখনকার পরিকাঠামো দেখে আমাদের সময়কার পরিকাঠামোকে মানে বিচার করাটা খুব মুশকিল।
আপনি কত সালে এখান থেকে পাশ করে গেছেন?
আমি 2006 সালে পাশ করেছি।
কেমন লাগছে এই কলেজে আবার এই ধরনের ছাত্রদের সাথে মিলেমিশে আজকের এই দিনটা?
শুনুন, কলেজকে তো মানে শিক্ষা প্রতিষ্ঠানকে তো ল্যাটিনে বলা হয় আলমা ম্যাটার, তো মা আর কি। সুতরাং মায়ের কাছে আসতে পেরে সন্তানের সবসময় ভালো লাগবে।